আমরা প্রতিদিন চেম্বারে কিছু কিছু ক্লিনিক্যাল কাজ কমনলি করে থাকি। তো আমি চিন্তা করেছি এই কাজগুলোর কিছু কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রুগীটি যখন আমাদের ক্লিনিকে এসেছিলেন তখন তার মুখে খোলা লাগা দাঁত ছিল। তাকে দেখে যখন এক্সামিনেশন করেছি প্রথমে প্রথমে আমরা তাকে বলেছি এইখানে ফিক্সড দাঁত লাগানো সম্ভব, কিন্তু সেই সময় সে এটি করতে রাজি ছিল না। সে তার ওই খোলা লাগা দাঁত নিয়েই সন্তুষ্ট ছিল, ব্যাস ওকে, আমরাও তাকে কিছু বলিনি। এক সময় গিয়ে দেখা যায় যে এক বছর পরে গিয়ে তার ওই খোলা লাগা দাঁতটি ভেঙে যায় এবং ভিতরে ঘা হয়। তখন রুগীটি আবার আমাদের কাছে আসে যে সে তখন রাজি যে আমাকে ওইখানে ফিক্সড দাঁত লাগিয়ে দিন। ততদিনে দাঁতের অনেকখানি ক্ষতি হয়ে গেছে, যে দাঁতের গোড়াগুলোর খুব সামান্য অংশই তখন সেখানে বেঁচে ছিল। আমরা প্রথমে ওই দাঁত দুটোতে রুট ক্যানেল করে নিয়ে ওই যে যতটুকু গোড়া ছিল ওই গোড়াগুলোকে পরিষ্কার করে ওর ভিতরে একটি পোস্ট বসিয়ে দিয়ে তারপরে রুগীটির মুখে একটি ক্যাপ ডেলিভারি দিই। ওই জিনিসটি তার আগের জিনিসের থেকে বেশি পরিমাণ মুখের ওরাল হাইজিন মেনটেন করবে। মুখের ভিতরে খুব গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু স্যালাইভা, মুখের থুথু। মুখের থুথু যেসব স্থানে যায় এইসব স্থানে কিন্তু অসুখ বিসুখ কম হয়। আগের যে প্রস্থেসিস উনি পরতেন এটি কিন্তু মুখের থুথু সংস্পর্শে আসতে দিত না একটি বিশেষ অংশকে, যার ফলে কিন্তু ওখানে ঘা হয়ে গিয়েছিল। আমরা সেই ছবিটি আসলে ব্যস্ততার কারণে তুলে রাখতে পারিনি। আপনারা যেটি দেখছেন রুগীর কাজের আগের ছবি এবং পরের ছবি, এই দুইটি মিলিয়েই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কাজটি কেমন হয়েছে। আমরা রুগীটিকে যথাসাধ্য চেষ্টা করেছি যে তাকে ন্যাচারাল হাসিটি ফিরিয়ে দেওয়ার। তার আসতে দেরি হওয়ার কারণে কাজটি করতে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। তাই আপনাদের যদি এই ধরনের ছোটোখাটো কোনো সমস্যা থেকে থাকে যে দাঁতের গোড়া একটু রয়েছে, সেই জায়গায় দাঁত লাগাতে হবে, সেই জায়গা দাঁতের গোড়া ফেলে না দিয়েই কিন্তু দাঁত লাগানো সম্ভব। এখানে একটি পোস্ট করে স্ক্রু বসিয়ে তারপরে একটি ক্যাপ দেওয়া সম্ভব। আমাদেরকে একজন একটি ইউটিউবে প্রশ্ন করেছিলেন, আমি এই ভিডিওতে তারও উত্তর দিয়ে দিচ্ছি যে তিনি সামনে দুটি দাঁতে ক্যাপ করেছেন, এই ক্যাপটি কতদিন স্থায়ী হবে? দাঁতের সামনের দাঁতে ক্যাপ করার পরে আমরা রুগীদেরকে কতগুলো বিশেষ নির্দেশনা দিয়ে থাকি যে আপনি সামনের দাঁত দিয়ে আপেল, পেয়ারা এসব শক্ত জাতীয় জিনিস ছিঁড়ে খাবেন না। এর ফলে কি হবে, এগুলো সামনের যেগুলো আর্টিফিশিয়াল দাঁত আমরা লাগিয়ে দিয়েছি আপনাকে, এই দাঁতগুলোর উপরে প্রেশার পড়বে এবং এই দাঁতগুলো আপনার ন্যাচারাল দাঁতের মতো প্রেশার নিবে না। তখন দেখা যাবে এই দাঁতগুলো খুলে আসতে পারে। প্রথমে এক দুইবারে বা তিনবারে হয়তো কিছুই হবে না, কিন্তু একটি সময় গিয়ে এটি খুলে আসতে পারে বা ভেঙে যেতে পারে। তাই সামনের দাঁতটি দিয়ে আপনারা না খেয়ে আপেল, পেয়ারা বা এই ধরনের শক্ত খাবার মাড়ির দাঁত দিয়ে ছোট ছোট টুকরা করে খাবেন এবং এই দাঁতগুলোকে পরিষ্কার রাখবেন। অনেকে ভয়ে ব্রাশ করে না, এটি কিন্তু খারাপ। পারলে প্রতিদিন একবার করে হলেও এক গ্লাস গরম পানিতে এক চামচ লবণ দিয়ে মুখ কুলিকুচি করবেন। এবং ক্যাপ লাগানোর পরে যে আপনার কাজ শেষ আর কখনো আসতে হবে না, ব্যাপারটা কিন্তু এইরকম না। আপনারা চেষ্টা করবেন প্রতি বছরই একজন বিডিএস পাস করা মুখদন্তরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার ডেন্টাল ক্যাপটি চেক আপ করিয়ে নেওয়ার প্রয়োজন পড়বে যে এটি আসলে ঠিক রয়েছে কিনা। আর এটি লংজিভিটির ব্যাপার বলতে গেলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটি এক্সপায়ার ডেট থাকে। এই কথাগুলো আমি বারবার বলি ভিডিওতে, কিন্তু তারপরেও রুগীদের কাছ থেকে আমাদের প্রশ্ন শুনতে হয় যে আসলে সারা জীবন যাবে কিনা। সারা জীবন কোনো জিনিসই যাবে না, আপনি যত টাকা খরচ করেন এটি একটি না একটি সময় পরে গিয়ে এক্সপায়ার করবে। সৃষ্টিকর্তা আমাদেরকেও যেমন এক্সপায়ার ডেট দিয়ে দিয়েছে, আমাদের কাজেরও কিন্তু একটি এক্সপায়ার ডেট রয়েছে। হয়তো ক্যাপটি খুলে আসবে অথবা অন্য কোনো সমস্যা হতে পারে। তবে যে সমস্যাই হোক আপনারা দ্রুত একজন বিডিএস পাস করা ডেন্টাল সার্জনের কাছে যাবেন। যদি ক্যাপ খুলে আসে তাহলে দেখা যায় ওই ক্যাপটি পরিষ্কার করে আমরা ওটি আবার লাগিয়ে দিতে পারি। এটি সম্পূর্ণভাবে নির্ভর করে স্যালাইভার থিকনেস, মুখে থুথুর থিকনেস কেমন, আপনার ওরাল হাইজিন মেনটেন কেমন, আপনি মুখ কীভাবে পরিষ্কার রাখছেন, এই সব কিছু মিলিয়ে ডিপেন্ড করবে যে ওই প্রসেসিস আপনার মুখে কতদিন ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।